জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি ছিলেন জগৎ বিখ্যাত বুজুর্গ, কিন্তু কিছু বাজে লোক তার বিরোধিতা করত। একবার তারা খলিফার দরবারে তার নামে নালিশ করল। খলিফা বললেন, বিনা প্রমাণে তাকে কাজে বাধা দেওয়া যায় না। নালিশকারীরা বলল, সাধারণ মানুষ তার কথায় বিপথগামী হচ্ছে, তাই তাকে শাসন করা উচিত। শুনে খলিফা গোপনে জুনায়েদকে পরীক্ষা করতে চাইলেন। তার তিন হাজার দিরহাম মূল্যের খুব সুরত একটি বাঁদি ছিল, যার প্রতি খলিফা আসক্ত ছিলেন। একদিন রাতে বহুমূল্য অলঙ্কারে সাজিয়ে বাঁদিকে হুকুম দিলেন জুনায়েদের কাছে যেতে। সেখানে গিয়ে ঘোমটা খুলে নিজেকে প্রকাশ করে বলবে, আমার প্রচুর ধন আছে, কিন্তু দুনিয়ার প্রতি আমি বিরাগ হয়ে আপনার কাছে এসেছি। দয়া করে আপনার সাথে থেকে আল্লাহর ইবাদতে জীবন কাটাতে চাই। আপনাকে ছাড়া আর কারো কাছে আমি বসব না। খলিফা বাঁদিকে তোষামোদ করে জুনায়েদকে ভোলাতে বললেন এবং প্রকৃত অবস্থা জানার জন্য একজন গোলামকে সঙ্গে দিলেন। বাঁদি জুনায়েদের কাছে গিয়ে ঘোমটা খুলল। জুনায়েদ মুখ নিচু করলেন। বাঁদি তার কথাগুলো বলল এবং নরমভাবে পীড়াপিড়ি করতে লাগল। জুনায়েদ মাথা তুলে আ আ হায় হায় বলে চিৎকার করে উঠলেন। সেই মুহূর্তে বাঁদি বেহুশ হয়ে মারা গেল। চাকরটি খলিফাকে সংবাদ দিল। খলিফা নিজের ভুল বুঝতে পারলেন এবং জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহির কাছে ক্ষমা চাইলেন।